এই সোনাবাজারটিতে আমরা এক মাসের একটা অফার দিয়েছিলাম, 27th of September থেকে 24th of October পর্যন্ত অফারটা ছিল। আমরা যে হিউজ রেসপন্স পেয়েছি, আমরা এক্সপেক্ট করিনি, বাট অনেক কাস্টমার এখনও আসতে পারেনি, তারা আমাদেরকে ফোন করে এখন ওই অফারটি চাচ্ছে। সো দেয়ারফোর আমরা এই অফারটিকে আরও এক সপ্তাহ এক্সটেন্ড করেছি। That means এই অফারটি ভ্যালিড থাকবে হলো আনটিল 1st of November পর্যন্ত।
Offer is from 500 pound, you will get a 18 karat pair of earring.
যারা 1000 পাউন্ড স্পেন্ড করবেন তাদের জন্য লকেট রয়েছে এবং আপনার এটাতে খুবই সুন্দর। এটা আপনি দেখেছেন একটু আগে যদি আপনার, বাট আমি যে হাতে নিয়ে দেখি, দেখতে অনেক tiny but very cute, আমরা এভাবে বলবো। এরপরে যদি কেউ 2000 পাউন্ড স্পেন্ড করেন, গোল্ড কিনেন, তাহলে তার জন্য সুন্দর একটি ব্রেসলেট আছে উইথ the Locket, আপনি দেখতে পাচ্ছেন এখানে। আমি যদি একটু দেখিয়ে দিতে চাই, এভাবে আপনারা এটি ব্রেসলেট 2000 পাউন্ড স্পেন্ড করলে।
And for 3000 pound and above is going to be both the bracelet and the pendant.
So সুতরাং এই অফারটি আরও এক সপ্তাহ সোনাবাজার এক্সটেন্ড করেছে, সেটি 1st of November until আপনারা এই অফারটি পাবেন। যারা এখন নিতে পারেননি, স্কুল হলিডেতে আছে, বাইরে লন্ডনের বাইরের লোকজন আসছে, স্কুল হলিডেতে সুন্দর সময় কাটুক সোনাবাজারের সাথে। সোনাবাজার, Bethnal Green, 342 Bethnal Green Road, London E1 2AH.